আপনি কি জানেন জুমার দিন দোয়া কবুলের বিশেষ সময় কখন? আল্লাহ কাকে বাবা ছাড়া পৃথিবীতে পাঠিয়েছেন? কোন নবী পৃথিবীতে আবার আসবেন? কোন মানুষটি পশু পাখি জিন ইত্যাদির বাদশা ছিলেন? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জুমার দিন দোয়া কবুলের বিশেষ সময় কখন? ইমাম মিম্বারে বসার পর থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত, মাগরিবের পর, আসরের পর। জুমার দিন দোয়া কবুলের বিশেষ সময় হচ্ছে ইমাম মিম্বারে বসার পর থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত এবং আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। কোন নবী বাবা ছাড়া পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন? মুসা আলাইহিসসালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিসসালাম নাকি হযরত ইউনুস আলাইহিসসালাম? হযরত ঈসা আলাইহিসসালাম, যাকে আল্লাহ বাবা ছাড়া দুনিয়াতে পাঠিয়েছেন। কোন নবীর হাতে লোহা তুলার মতো নরম হয়ে যেত? হযরত ইউসুফ আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হযরত দাউদ আলাইহিসসালাম, যার হাতে লোহা তুলার মতো নরম হয়ে যেত। কোন নবী বর্তমানে আসমানে অবস্থান করতেছেন? হযরত মুসা আলাইহিসসালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউনুস আলাইহিসসালাম নাকি হযরত ঈসা আলাইহিসসালাম? হযরত ঈসা আলাইহিসসালাম, যিনি বর্তমানে আসমানে অবস্থান করতেছেন। কোন নবী সমুদ্রকে দুখণ্ডিত করেছিলেন? ইউসুফ আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম নাকি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম? হযরত মুসা আলাইহিসসালাম, যিনি সমুদ্রকে হাতের ইশারায় দুখণ্ডিত করেছিলেন।
কোন নবী পশু পাখি, জিন ইত্যাদির বাদশা ছিলেন? হযরত দাউদ আলাইহিসসালাম, হযরত ইউনুস আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম নাকি সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম? হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, যিনি পশু পাখি, জিন ইত্যাদির বাদশা ছিলেন। মাতৃগর্ভে আল্লাহ কতজন ফেরেশতা নিযুক্ত রাখেন? চারজন, তিনজন, দুজন নাকি একজন? একজন। আল্লাহ তাআলা মাতৃগর্ভে একজন ফেরেশতাকে নিযুক্ত রাখেন। কুরআনে বর্ণনা আছে এমন কোন জিনিস যে শ্বাস ছাড়ে কিন্তু তার প্রাণ নেই? সকাল, রাত, চাঁদ নাকি সমুদ্র? সকাল। কোন নবী ইসরায়েলের রাজা ছিলেন? ইউসুফ আলাইহিসসালাম, মূসা আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হযরত সুলাইমান আলাইহিসসালাম, যিনি একসময় ইসরায়েলের রাজা ছিলেন। আল্লাহর সৃষ্টির মধ্যে কারা তার নিখুঁত আনুগত্য করে? মানুষ, ফেরেশতা, জিন নাকি সব কিছুই? ফেরেশতা, যারা আল্লাহ তাআলার নিখুঁত আনুগত্য করে। কোন ফেরেশতাকে মৃত্যুর দূত হিসেবে নিয়োগ করেছেন? জিব্রাইল আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম নাকি ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম? হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর দূত হিসেবে নিয়োগ করেছেন। আল্লাহর নির্দেশে কোন ফেরেশতা কুরআন অবতীর্ণ করেন? হযরত আজরাইল আলাইহিসসালাম, জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম।
হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহ তাআলার নির্দেশে কুরআন অবতীর্ণ করেন। আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? ধন সম্পদ, মানুষের জ্ঞান, মানুষের কর্ম, নাকি মানুষের নিয়ত? মানুষের নিয়ত, যেটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোন নবী আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছিলেন? হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহি ওয়াসাল্লাম নাকি মুসা আলাইহি ওয়াসাল্লাম? হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর প্রিয় শহর কোনটি ছিল? মদিনা, বাগদাদ, কায়রো নাকি মক্কা? মক্কা। আমাদের নবীর প্রিয় শহর ছিল মক্কা। কোন নবীকে আগুনে নিক্ষেপ করার পরও জীবিত ছিল? মুসা আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নাকি ইউনুস আলাইহি ওয়াসাল্লাম? হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, যিনি আগুনের মধ্যে নিক্ষেপ করার পরও জীবিত ছিলেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পুত্র হজরত ইসমাইলকে জবেহ করার জন্য কোথায় নিয়ে গিয়েছিলেন? মদিনায়, মিনায়, ফিলিস্তিনে নাকি তায়েফে? হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে জবেহ করার জন্য হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মিনায় নিয়ে গিয়েছিলেন। কোন নবী শত্রুর বাড়িতে লালিত পালিত হন? হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম নাকি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম?
হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, যিনি শত্রুর বাড়িতে লালিত পালিত হয়েছিলেন। আর হ্যাঁ, আপনার প্রিয় মানুষ এবং আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে ও শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি আপনার জন্য, কারণ আমরা নিয়ে এসেছি কুরআন এবং হাদিস ভিত্তিক সকল বিষয়ের উপর ইসলামি কুইজ। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।